আসসালামু আলাইকুম দর্শক, আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। দেশ এবং প্রবাস থেকে যে যে মাধ্যমে আমাদের ভিডিওটা দেখছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। প্রতিনিয়ত আপনাদের সাহায্য সহযোগিতার জন্য নেত্রকোনা শখের খামার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আমি সৈয়দ মশিউর রেজা বাবু আপনাদের সাথে আছি। আমরা অনলাইনে দীর্ঘ মোটামুটি একটা ভালো সময় ধরতে পারেন, 7-8 বছর যাবৎ অনলাইনে কিন্তু পাইকারিভাবে বাচ্চা বিক্রি করে আসছি এবং বাজার দরগুলো যথাসাধ্য চেষ্টা করি আপনাদের কাছে পৌঁছানোর। আমরা আজকে সারা বাংলাদেশে যে রেটে বাচ্চা ডেলিভারি করব সেই রেটগুলো জানিয়ে দিচ্ছি। কিছুটা বেড়েছে সোনালির দাম। সোনালি নর্মাল 22 টাকায়, সোনালি ক্লাসিক 23 টাকায়, কুয়েল 8 টাকায় একদিনের কুয়েলটা, আর 25 দিনেরটা 30 টাকায়, ক্রস সোনালি 25 টাকায়, হাইব্রিড নর্মাল সোনালি 26 টাকায়, হাইব্রিড সুপার সোনালি 27 টাকায়, সাদা ফাউমি 26 টাকায়, মিশরি ফাউমি 32 টাকায়, টাইগার কালারবার্ড সেসু বনরাজ 45 টাকায়, দেশি 45 টাকায়, গলাশিলা 42 টাকায়, টার্কি 165, তিতির 125, বেজিং 100 টাকায়, খাকি ক্যাম্বেল হাঁসের বাচ্চা 42 টাকায়, কাদাকনাথ 90 টাকায়, 25 দিনের ফাউমি 110 টাকায়। যারা আমাদের ইসলামিক চ্যানেলটির সাথে আছেন তাদেরকেও আমরা ধন্যবাদ জানাই, আর যারা নাই আমি ডেসক্রিপশন বক্সে ওটার লিঙ্ক দিয়ে দিব। যারা ইসলামের বিভিন্ন বিষয় সম্পর্কে জানতে চান বা ভালোবাসেন তারা ওই চ্যানেলে জয়েন্ট হতে পারেন। সারা বাংলাদেশে ব্রয়লার 148 থেকে শুরু করে 178 পর্যন্ত কেনা বেচা হচ্ছে। দুঃখের বিষয় হচ্ছে কালার বার্ডও কিন্তু 178। তবে আমাদের নেত্রকোনা, ময়মনসিংহ, শেরপুর, জামালপুর, কিশোরগঞ্জ ব্রয়লারটা 145 কেনা বেচা হচ্ছে। আর যদি কোনো জায়গায় বেশি কেনা বেচা হয়ে থাকে অবশ্যই জানাবেন। ব্রাউন ককটা 165 আর কালার বার্ড 170-80-র মধ্যে, সোনালিটা 200 টাকার মধ্যে। কিছু জায়গায় কিন্তু বেশি কম থাকবেই, কেয়ারিংয়ের ব্যাপার আছে, উৎপাদনের ব্যাপার আছে, এগুলো নিয়ে আসলে কোনো মন্তব্য করার কিছু নাই। যারা বুঝেন ইনশাল্লাহ এগুলো আপনারা অবশ্যই পর্যবেক্ষণ করেন। আফরিন কিশোরগঞ্জ থেকে লিখেছেন ব্রাউন কক 165, মামুন কিশোরগঞ্জ থেকে লিখেছেন ব্রাউন কক 165 থেকে 70, কালার বার্ড 178। অনলাইন চ্যানেল থেকে লিখেছেন গোপালগঞ্জ থেকে 154 টাকায় ব্রয়লার, ফজলু গাজীপুর থেকে লিখেছেন 160 টাকা কেজি ব্রয়লার, এসকে চ্যানেল থেকে লিখেছেন টাঙ্গাইল 148 টাকায় ব্রয়লার, আবদুল্লাহ লিখেছেন গাজীপুর কালার বার্ড 178 টাকা কেজি, আলম খুলনা থেকে লিখেছেন 148 থেকে 50 টাকা কেজি ব্রয়লার।
পাশে হয়তো ফিড নামছে, যার ফলে লোকজন কিন্তু একটু কথা বার্তা বলতেছে, আওয়াজটার জন্য সাময়িকভাবে দুঃখিত। যারা বাচ্চা নিতে চান এখন স্ক্রিনের নম্বরে যোগাযোগ করবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।